ভারতের পেঁয়াজ রপ্তানি বন্ধ, সীমান্তে হাজার হাজার টন পেঁয়াজ পচে যাচ্ছে। আর সেই পেঁয়াজের শেষকৃত্য করতে করতে কান্নায় ভেঙে পড়ছেন ভারতীয় কৃষকরা। কেজি প্রতি ১ টাকা থেকে ১০ টাকা দরেও কিনছেন না কেউ। অন্যদিকে বাংলাদেশে পেঁয়াজের দাম ১০০ টাকার উপরে উঠলেও ক্রেতাদের মুখে বিরক্তি নেই,
Style feature, next level, Walton, side by side fridge.
বরং এক ধরনের তিক্ত হাসি। কারণ দীর্ঘদিনের একতরফা স্বার্থনীতি ও সীমান্ত আচরণের জবাব যেন ইতিহাস নিজেই ভারতকে ফিরিয়ে দিচ্ছে, সেটাও পেঁয়াজকে কেন্দ্র করে। চলতি বছরে ভারতের রপ্তানি নীতি ও নিষেধাজ্ঞা জেরে বাংলাদেশের বাজারে আমদানি প্রায় বন্ধ। ফলে নাসিক সহ বিভিন্ন অঞ্চলের ভারতের কৃষকদের গুদামে পেঁয়াজ জমে পাহাড়, যেগুলো কিছুদিন আগেও বাংলাদেশের বাজার ধরার অপেক্ষায় ছিল, সেগুলো আজ ২ থেকে ৬ রুপিতে বিক্রি করেও খরচ উঠছে না। সীমান্তে পড়ে থাকা প্রায় ৩০ হাজার টন পেঁয়াজ পচে যাওয়ার পথে। আর রপ্তানিকারকরা একসময় যাদেরকে নিশ্চিত বাজার ভাবত, সেই বাংলাদেশই এখন মুখ ঘুরিয়ে নিয়েছে। অথচ বাংলাদেশে দাম বেশি ১০০ টাকার উপরে, তবুও মানুষ বলছে দাম বাড়ুক, কিন্তু দরকার হলে অন্য দেশ থেকে আনব, ভারতের স্বার্থপরতার মুখে আর নির্ভরতা নয়। কারণ গত কয়েক বছরে ভারত যেভাবে বাংলাদেশকে একের পর এক সংকটে ফেলেছে, তিস্তায় প্রত্যাহার, সীমান্তে হত্যা, বাংলাদেশি পণ্য আটকে রেখে নিজেদের সব সুবিধা নেওয়া, তার প্রতিটি আচরণই দেখা গেছে স্বার্থকেন্দ্রিকতার নিখুঁত উদাহরণ হিসেবে। আজ সেই দেশেই চাষিরা দাঁড়িয়ে পেঁয়াজের খেতে কাঁদছে, শেষকৃত্যের আয়োজন করছে, রপ্তানি বন্ধ হয়ে গুদামে পচছে লাখ লাখ টাকার মাল। আর বাংলাদেশের ভোক্তারা ১০০ টাকা কেজি পেঁয়াজ কিনলেও আশ্চর্যভাবে শান্ত, কারণ ভারতীয় পেঁয়াজ ছাড়াই বাজার চলছে, বিকল্প উৎসও পাওয়া যাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেশে উৎপাদনও বাড়ছে। অদ্ভুত এক দৃশ্য, যেখানে এক পাশে পেঁয়াজের দামে পড়ে কৃষকের চোখে জল, আর অন্য পাশে ১০০ টাকার পেঁয়াজ কিনে মানুষ বলে চোখের জল ওটা তো বোধহয় ভারতের জন্যই জমে আছে। ভারতের কৃষিনীতি বারবার যেভাবে প্রতিবেশীকে সংকটে ফেলেছে, আজ তারই প্রতিধ্বনি যেন নিজের বাজারে ফিরে এসেছে। আর বাংলাদেশ হয়তো দাম বেশি, কিন্তু মানসিকভাবে অনেকটাই স্বাধীন। কারণ পেঁয়াজের বাজার বন্ধ করলে যে ভারতকেই আগে কান্নায় ভেঙে পড়তে হয়, সেটির প্রমাণ এখন চোখের সামনে। এ যেন কৃষি পণ্য নয়, নীতির বুমেরাং।
Rakibul Islam Rais, Face the People.
Stella featuring next level. Walton, side by side fridge.